আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সুজুকি SF যে বাইকটা আছে এটা কিন্তু বিক্রি করা হবে। তো যার কারণে কিন্তু দূর থেকে অনেকে আসছে গাড়িটা দেখার জন্য। তো অবশেষে 2,79,000 টাকায় এই বাইকটা কিন্তু বিক্রি করা হচ্ছে। তো যার কারণে আমরা টাকাগুলো একটু দেখে নেব। আর যারা বাইকটা নিচ্ছে এরা কিন্তু আমার বাড়ির পাশেই বলতে গেলে হয়, যেহেতু আমাদের পার্শ্ববর্তী এলাকা। তো যার কারণে আমরা কিন্তু টাকাগুলা একটু দেখে নিচ্ছি এবং সুন্দর করে গুনে নিচ্ছি। তো আসলে বাইকটা কিন্তু অনেক বেশি সুন্দর, যেহেতু বাইকটা আমার মামা চালায়, তো যার কারণে বাইকটা কিন্তু অতটা ব্যবহারই করে না, যেহেতু সে কিন্তু অনেক ব্যস্ত মানুষ। তো যার কারণে গাড়িটা কিন্তু একেবারেই ইনটেক আছে এখন পর্যন্ত। যেহেতু সে কিন্তু গাড়ি কেনার পরে এই পর্যন্ত মনে হয় 2 থেকে 3 বারই শুধু ব্যবহার করছে। তো যার কারণে কিন্তু গাড়িটাকে একেবারেই নতুন লাগছে। তো এই গাড়িটা কিন্তু 2,79,000 টাকায় ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। তো গাড়িটা দেখলে যে আসলে গাড়িটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, তো গাড়িটা দেখতে একেবারেই নতুন। তো আমরা কিন্তু প্রথমত যে 2 লাখ টাকা আছে আমরা কিন্তু গুনছি, একটা কিন্তু আরিফ মামার কাছে দিয়েছি আর একটা আমি নিজে হাতে গুনছি। তো আমরা কিন্তু সবাই হাতে হাতে টাকাগুলাকে সুন্দর করে দেখে নিচ্ছি, যেহেতু অনেক সময় টাকাগুলা ছিঁড়া ফাটা থাকে বা অনেক ধরনের ঝামেলা থাকে। তো যার কারণে আমরা সবাই কিন্তু হাতে ফিতে টাকাগুলাকে গোনার ট্রাই করছি। তো আমাদের আশপাশে কিন্তু অসংখ্য মানুষ আছে যারা কিন্তু গাড়ি বিক্রি করা দেখছে। তো এই গাড়িটা এত অল্প দামে পাবে যে নিচে সেও কিন্তু ভাবি নাই। তো আসলে এই গাড়িটা যে কিনছে আমার মনে হয় সে অনেকটা জিতেই কিনছে, যেহেতু এই গাড়িটা যে চালায় সে কিন্তু ওই পরিমাণ মানে ব্যবহারই করি নাই, মানে মাসে একদিন গাড়িটা ব্যবহার করে কি তার ঠিক নাই, এমন একটা অবস্থা। তো আমি অনেক আগের থেকে বারবার বলছি যে গাড়িটা বিক্রি করে দাও, যেহেতু গাড়িটা চালানো হয় না, তো অযথা শুধু বাসায় রাখা। তো এর আগে অনেকবার বলছি, তো ফাইনালি কিন্তু মামা গাড়িটা এবার কিন্তু বিক্রি করে দিচ্ছে, যেহেতু এই গাড়িটা চালানোর মতন কেউ নেই। আবার মামার যে ছেলেটা আছে সে কিন্তু একেবারেই ছোট। ইতিমধ্যে রাকিবও কিন্তু আমাদের সাথে চলে আসছে। রাকিবকেও কিন্তু আমরা টাকা গোনার জন্য অলরেডি কিন্তু 500 টাকার যে লোড আছে রাকিবকে দিয়েছি। রাকিব কিন্তু 50,000 টাকা গুনছে। তো আর এই সাইডে কিন্তু অসংখ্য মানুষ আছেন যারা কিন্তু গাড়িটা নেওয়ার জন্য আসছে। আর আমরা পাশে দাঁড়িয়ে যে 1000 টাকা লোডগুলো ছিল সেগুলো কিন্তু আমরা কিন্তু গুনছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো ওরা কিন্তু গাড়ি নিয়ে যাওয়ার জন্য বারবার মানে মানে চেষ্টা করছিল। তো আমি বললাম টাকাগুলো আমরা আগে ক্লিয়ার বুঝিনি তারপরে নিয়ে যান। তো ওরা কিন্তু আমাদেরকে 2,69,000 টাকা দিয়ে নিয়ে চলে গেছে। তো আমরা পরিপূর্ণ হিসাবটা পরে করে দেখছি এখানে 10,000 টাকা শর্ট আছে। তো এটা কিন্তু আমাদের কাছে অনেক বেশি খারাপ লাগছে, যেহেতু 10,000 টাকা কম দিয়ে নিয়ে গেছে। আসলে বিষয়টা ওরা যে বলছে যে কাগজটা পাওয়ার পরে বাকি 10,000 টাকা দিবে, মানে এটা আমাদের কাছে ডিক্লেয়ার করি নাই, তো না করে গাড়িটা হুট করে নিয়ে চলে গেছে। তো এটা কোনো বিষয় না, যেহেতু পরিচিত লোক এবং পার্শ্ববর্তী এলাকায় বসবাস করে, সেহেতু আমাদের আবারও দেখা হবে, আর বাকি টাকাটা আমাদেরকে পরে দিবে।